Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali channel. সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে সাড়ে সাতটা। এখন থেকে আমাদের রান্না বান্না স্টার্ট করা হয়ে গেছে। আমাদের একটু সকাল সকাল রান্না হয়, আজকে হচ্ছে রবিবার, সেই জন্যে মামনি বাড়িতে আছে। এখানে পুঁটি মাছ আর মোরলা মাছ একসাথে আছে, ভাজা করা হচ্ছে। এগুলো হচ্ছে পুকুরের টক হবে আজকে।
এর পেটটা মোটা কি, পেটে কি?
না, কিচ্ছু নেই পেটে, কিচ্ছু নেই পেটে, তেল একদম কিচ্ছু নেই পেটে, তেল হয়।
ওদের পেটে তেল হয়।
খাও তো।
উম জানি না, আমি
হ্যাঁ, তুমি খাওনি কোনোদিন?
খাই না, মানে খাই না, ভাল লাগে না আমার।
এই মাছই দাও, ও নেবো না। ওটা আমার নিতাম, কিন্তু ও যদি খেত তাহলে আমি একটু নিতাম। আমার মানে তোমাদের।
তো গাইস, আমাদের এখন মাছ কিনছে রান্না করার জন্য। তো এখানে একটা তরকারি হয়ে গেছে কষানো, তাই জল দিয়ে দিলাম আলু আমড়া দিয়ে পুঁটি মাছের টক হচ্ছে। আর এদিকে মামনি হচ্ছে মাছ কাটছে। আর এই যে মামনি এখন আর একটা তরকারির জন্য যে মাছগুলো কেনা হলো, ওই মাছগুলো দিয়ে রান্না হবে ঝিঙে আলু দিয়ে মাছ। তাই এই সবজিগুলো কেটে নিচ্ছে। আর এই ঝিঙেটা কিন্তু গাছের, খুব মানে আগের দিন তুলেছিল সেই ঝিঙেগুলো। তো মামনি এখানে মা এগুলো কেটে নিচ্ছে।
আর আমি ওইদিকে তরকারি চাপিয়েছি আর একটা তরকারি রান্না করার জন্য। মামনি কাটছে বাইরে সবজি, সেই জন্য আমি ঘরের ভিতরে এই কচুর লতি চিংড়ি মাছ দিয়ে এটা আমি হচ্ছে করছি ঘরে। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে কচুর লতিটা চাপাবো। তো প্রথমে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে তারপরে রসুন পেস্ট করা ছিল সেটা দিয়েছি, আর আগে থেকে এই লতিটা ভাপানো ছিল সেটা দিয়েছি। আর এতে শুকনো লঙ্কা দিয়েছি প্লাস কাঁচা লঙ্কা দিয়েছি। একটু লতিটা তো একটু ঝাল ঝাল হলে বেশ একটু খেতে ভালো লাগে।
সমস্যা নেই।
চলো এবার কচুর লতিতে একটু লব হলুদ দিয়ে দিই। আগে থেকে ভাপিয়ে রাখা ছিল লতিটা। আর জানো তো, এটা তো পুরো বাড়ির কচুর লতি আমাদের। আগে একবার আমি খেয়েছিলাম, সেই টেস্টি হয় এটা, বেশি সুন্দর লাগে। আজকের আমাদের চিংড়ি মাছ দিয়ে হচ্ছে। একটু গালে ধরার যদি চান্স থাকে তার জন্য ভাপিয়ে ফেলে দিয়েছি, সেইভাবে না, হালকা ভাপিয়েছি, কিন্তু গালে ধরে না, তাও ভয়। চিংড়ি মাছটা দিয়ে দিই। আর এই চিংড়ি মাছটাও কিন্তু বাড়ির পুকুরের। চলো এতে জিরে বাটা দিয়ে দিই। তো গাইস ঝিঙেটা এবার ভেজে নিচ্ছি আলাদাভাবে। কচুর লতিটা রান্না করা হয়ে গেছে। আর এখানে ঝিঙেটা একটু ভাপিয়ে নিচ্ছি, মানে সরি একটু ভেজে নিচ্ছি আলাদাভাবে, তাহলে মাছের সাথে টেস্টি হয়। না হলে আলুর সাথে যদি ভাজি তাহলে ঝিঙে গলে যায়, কিন্তু আলু সিদ্ধ হয় দেরিতে আর খেতে ভালো লাগে না, পুরো ঘেটে যায়, সেই জন্য। তো এখানে পাঁচ ফোড়ন পেঁয়াজ দিয়েছি ফোড়নে।
রসুন আর কাঁচা লঙ্কা দেবো।
এ মাকে ডাকো,
গাইস এই তিনটে তাল আজকে ছাড়ানো হবে, দেখা যাক কি করা।
মাকে ডাকো একটা।
তো আজ হবে আমাদের বাড়িতে তালের বড়া, তার জন্য এই তালগুলো ছাড়িয়ে নিচ্ছে ও দোকান থেকে এসে। তো দেখতেই পাচ্ছ তালের বড়া করা হয়ে গেছে এখানে আমাদের। আর তারপরে আমি ভিডিও করিনি। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. Next ভিডিওতে দেখা হচ্ছে।